অনলি 38-এ মেট্রো,
হ্যাঁ, আচ্ছা যাক দিলাম অনলি 38,000-এ।
38,000-এ মেট্রো, অনলি 78,000 টাকায় লিভো।
হ্যাঁ, আচ্ছা যাক দিলাম অনলি 78,000-এ।
লিভো নাকি 75 করবেন?
জি, হোন্ডা লেবু না 78 ফিক্স। আচ্ছা যাই হোক দিলাম 50 করে, দিলাম অনলি 88,000-এ।
88,000 টাকায় RTR, 65-তে মেট্রো প্লাস, 70 স্ট্রাইকার নাকি পালসার NS, তাও 20-এর মডেল, 1,25,000-এ ডাবল ডিস্ক পালসার,
যাক 65 করে দিলাম যান। 70,000 করে দিলাম যান, 70,000 স্ট্রাইক অনলি 1,10,000 টাকা যান। জি অনলি 1 লক্ষ, জি 1,25,000। 50 50।
50 I smart.
আজকে যদি লসও হয় তারপরও আমি দেব এই নতুন ভিডিও উপলক্ষে।
হ্যাঁ না, অনলি 74 ইগনিটর,
যাও, আচ্ছা যাক দিলাম অনলি 74,000-এ।
74 ইগনিটর, তাও হচ্ছে 21-এর মডেল,
আমার এখান থেকে বাইক নিয়ে যদি চালাইতে না পারেন আর বাংলাদেশে কোথাও থেকে নিয়ে চালাইতে পারবেন না। ভাই যেহেতু বলছে 60,000-এই যান, 60,000-এই ডিসকভার।
60,000-এ ডিসকভার। কুরিয়ারের ব্যবস্থা আছে নি ভাই?
হ্যাঁ অবশ্যই বাংলাদেশের 64 জেলায় কুরিয়াতে বাইক দিয়ে থাকি। তবে বাইক নেওয়ার আগে অবশ্যই কাগজপত্র এবং বাইক ভালোভাবে দেখে শুনে মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা গাড়ি হাতে বুঝে পেয়ে কন্ডিশনের মাধ্যমে দিলেই হয়ে যাবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome করছি নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে আমি চলে আসছি গাজীপুর, আর যেহেতু সামনে ঈদ চলে আসছে, ঈদ উপলক্ষে গাজীপুর থেকে একটা ঈদ অফার হইতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। আর যারা কম বাজেটে বাইক খুঁজতেছেন, 50 60, মানে 40 50 60 70 80 1 লাখ 1.5 লাখ, মানে 40,000 থেকে শুরু করে 1.5 লাখ টাকার মধ্যে যাদের বাজেট, আজকের এই ভিডিওটা কিন্তু তাদের জন্য খুবই স্পেশাল হবে। আর আমি প্রথমবারের মতো চলে আসছি রুমা হাসান নিউ বাইক হেভেনে, আর এখানে আমার সাথে আছেন রবিউল ভাই। রবিউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জি ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই? বাইক তো সব দেখতে পাচ্ছি মোটামুটি হচ্ছে যেগুলি রানিং প্রোডাক্ট, সব রানিং প্রোডাক্ট উঠাইছেন নাকি?
জি ভাই,
আর দামটা কেমন থাকবে বলেন?
দামটা আজকে যেহেতু ঈদের আগেই চলে আসছেন তো আজকে অবশ্যই সীমিত প্রাইজের মধ্যে থাকবে।
আচ্ছা
আর যারা ঈদের আগে একটা ফ্রেশ কন্ডিশন বাইক চাচ্ছেন আজকের ভিডিওটা অবশ্যই তাদের জন্য।
আচ্ছা ঠিক আছে, একটু অ্যাড্রেসটা বলে দেন।
আমার অ্যাড্রেস হচ্ছে রুমা হাসান নিউ বাইক হ্যাভেন, ঢাকা টাঙ্গাইল মহাসড়ক রোড, কোনাবাড়ি, গাজীপুর। এটা আসলে কোনাবাড়ি ফ্লাইওভারের পূর্ব পাশে কোনাবাড়িতে অবস্থিত।
ওকে ওকে, সো ভিউয়ার্স, আজকে কিন্তু 40,000 থেকে শুরু করে 1.5 লাখ টাকার মতো বাইক আছে, সবগুলো দেখাবো। আমি আশা রাখবো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর আপনি যদি Biker Salauddin পরিবারে নতুন হয়ে থাকেন, এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা?
জি ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা, আজকে শুরু করবেন কোন দিক থেকে?
হ্যাঁ আজকে শুরু করব যেহেতু আপনি প্রথম, হ্যাঁ আপনি আপনার ভিউয়ার্সরা তো সবসময় বড় গাড়ি ভিডিওই দেখে, তো আমিও আজকে বড় গাড়ি দিয়েই শুরু করি, আর নাই ছোট দিয়েই শেষ করব।
শুরু করবেন কোন দিক থেকে? বড় গাড়ি দিয়ে শুরু করি। আচ্ছা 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 আচ্ছা
তো বড় বাইক আসলে আমার কাছে আছে কয়েকটা আর কি। আমি আসলে লো প্রাইসের বাইকগুলোই বেশি ব্যবহার করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে Pulsar NS, Pulsar NS digital plate, smart card, 25 সাল পর্যন্ত কাগজ আপডেট করা আছে, 20-এর মডেল।
Pulsar NS 20-এর মডেল।
তো হ্যাঁ, গাড়িটি একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নেবেন, তেল তুলবেন, চালাবেন, সেই কন্ডিশনে আছে আর কি।
আচ্ছা,
হ্যাঁ, তো এই বাইকটির প্রাইস থাকছে অনলি 1,15,000 টাকায়।
1,15,000।
জি, 1,15,000 টাকায়।
না, বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে।
হ্যাঁ, বেশি হয়েছে যাক, যেহেতু সালাউদ্দিন ভাই আপনি আমার ভিডিওতে নতুন, আর এই নতুন উপলক্ষে অনলি 1,10,000 টাকা জান।
পালসার এনএস, তাও 20-এর মডেল, এটা কিন্তু 18 মডেল না, 18 মডেল না।
জি, অনলি 1,10,000-এ। হ্যাঁ হ্যাঁ, এটা 20-এর মডেল।
আচ্ছা, নেক্সট চলে আসি Pulsar double disc.
Pulsar double disc, digital plate, smart card, first party, আর গাড়ি একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
Okay, first party.
এটা কিন্তু double ডিস্কে Pulsar, Pulsar, হ্যাঁ পালসার ডাবল ডিস্ক।
Okay, double disc Pulsar.
আর গাড়ির কন্ডিশন বলতে একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নেবেন, তেল তুলবেন, চালাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যে ঈদের আগে একটা ভালো গাড়ি কিনতে চাই, যে যাতে মেকার মুক্ত, ভেজাল মুক্ত, এই বাইকটি আজকে তাদের জন্য।
আচ্ছা,
তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 1,30,000 টাকায়।
1,30,000।
যে 1,30,000-এ ডাবল ডিস্ক।
না, 1,25,000 টাকা ডাবল ডিস্ক পালসার দিয়ে দেন।
হ্যাঁ, আচ্ছা যাক, আপনার নতুন ভিডিও উপলক্ষে দিলাম 1,25,000 টাকা।
1,25,000-এ ডাবল ডিস্ক পালসার।
জি, 1,25,000।
আচ্ছা, এটা তার 1,000 কমাই দেন ভাই,
না ভাই, এটা আর এটা সম্ভব না, এটা না।
আর সম্ভব না আসলে কমাই দেন। নেক্সট RTR
RTR 2B, হ্যাঁ, digital plate, smart card, first party, first পার্টির বাইক, 25 সাল পর্যন্ত কাগজ আপডেট করা আছে।
2B first party. আচ্ছা,
হ্যাঁ, আর গাড়িতে 10 টাকারও কাম নাই, গাড়ি কিন্তু এই যে পলি করা আছে, গাড়ি যদি পলি তোলা হয়, এই পলির এই গাড়িটা কিন্তু এরকম হবে। তো গাড়ি একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নেবেন, তেল তুলবেন, চালাবেন।
ওকে,
তো এই বাইকটি পেয়ে যাবেন অনলি 95,000 টাকায়।
কত?
95।
না, বেশি যেতেছেন, কমাই দেন, কমাই দেন।
হ্যাঁ, খালি আচ্ছা যাক, ঈদ উপলক্ষে অনলি 90,000 করে দিলাম জান।
ঈদ অফার, ঈদ না, ঈদ চলতেছে তো। অনলি 88-তে আরটিআর,
হ্যাঁ, আচ্ছা যাক, দিলাম অনলি 88,000।
88,000 টাকা আরটিআর, তাও হচ্ছে মডেল কত?
যে RTR 2B, হ্যাঁ, মডেল 18-20 হবে।
মডেল কত? 18-20 হবে। আচ্ছা, ডিসকভার
হ্যাঁ, ডিসকভার 22-এর মডেল, 22-এর মডেল ডিজিটাল।
22-এর মডেল। ভাই গাড়িগুলো সবগুলো মোটামুটি চালানোর মতো তো নাকি?
হ্যাঁ, যে আমার এখানে থেকে আমি মনে করি যে আমার এখান থেকে বাইক নিয়ে যদি চালাইতে না পারেন, আর বাংলাদেশে কোথাও থেকে নিয়ে চালাইতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা মডেল কত?
এটা 22-এর model, digital plate, smart card.
22-এর model.
হ্যাঁ, 25 সাল পর্যন্ত কাগজ আপডেট করা আছে, গাড়ি একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নেবেন আর তেল তুলবেন আর চালাবেন, একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে, আচ্ছা, ওকে, কত এটা?
এই বাইকটি পেয়ে যাবেন অনলি 15,000 টাকায়, 1,15,000।
অনলি 1,15,000?
জি যাক, নতুন ভিডিও উপলক্ষে মাত্র 10,000 টাকা করে দিলাম, যান।
না, 1,10,000।
জি, 1,10,000।
1,10,000-এ ডিসকভার আপডেট মডেল।
জি, ডিসকভার 125।
আচ্ছা, এই পাশে ডিসকভার দেখতে পাচ্ছি আরো একটা আমরা 100 CC.
হ্যাঁ, ডিসকভার 100 সিসি, এটা Digital plate, smart card. হ্যাঁ, গাড়িটা সেলফটা একটু সমস্যা আছে, সেলফটা ঠিক করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমার যেটা বলার দরকার, মানে একটা সমস্যা চোখের দেখা আমি ওটা বলে দেব যে ভাই এটা সমস্যা, এটা ঠিক করে নিতে হবে।
ওকে,
তো সেলফটা সমস্যা আছে, কাগজপাতি নতুন করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 13-র মডেল, 13 থেকে 23 পর্যন্ত কাগজ আপডেট করা, মানে 10 ফুল টাকার নাম্বার।
আচ্ছা,
তো এই বাইকটি পেয়ে যাবেন অনলি 65,000 টাকায়, 65।
কত? অনলি 60,000 টাকা ডিসকভার।
হ্যাঁ, যাই সালাউদ্দিন ভাই যেহেতু বলছে 60,000-এই যান, 60,000-এই ডিসকভার।
60,000, 60,000-এ ডিসকভার। কুরিয়ারের ব্যবস্থা আছে নি ভাই?
হ্যাঁ, অবশ্যই বাংলাদেশের 64 জেলায় কুরিয়াতে বাইক দিয়ে থাকি। তবে বাইক নেওয়ার আগে অবশ্যই কাগজপত্র এবং বাইক ভালোভাবে দেখে শুনে মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা গাড়ি হাতে বুঝে পেয়ে কন্ডিশনের মাধ্যমে দিলেই হয়ে যাবে।
আচ্ছা, পরবর্তীতে দেখতে পাচ্ছি আমরা স্ট্রাইকার।
হ্যাঁ, Stryker digital plate smart card 20-এর model, 20 থেকে 24, 25 পর্যন্ত কাগজ আপডেট করা আছে।
ওকে,
এটা কিন্তু সেকেন্ড মালিকের বাইক, সেকেন্ড মালিকের বাইক।
সেকেন্ড মালিকের বাইক।
তো গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, শুধু নেবেন, তেল তুলবেন, চালাবেন, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। তো এই বাইকটি পেয়ে যাবেন অনলি 80,000 টাকায়।
80,000?
জি, 80,000।
না, 80,000 না, 75,000
এটা তো 20-এর মডেল।
দেন, দিয়ে দেন, কমাই দেন।
আচ্ছা যাক, দিলাম অনলি 75,000।
অনলি 72-এ স্ট্রাইকার দিয়ে দেন।
হ্যাঁ, 72 দেবো, 72 আরও আছে, এটা হয় না, এটা 75।
এটা 72 হয় না ভাই, অনলি 75 স্ট্রাইকার।
জি, অনলি 75।
আচ্ছা, এই পাশে আমরা ইগনাইটর দেখতে পাচ্ছি,
আর Hero Ignitor digital plate smart card 22-এর model.
22-এর model. এটা কি জেনুইন 22 পাইছে না 21 পাইছে?
হ্যাঁ, 22-এর মডেল, হ্যাঁ 21-22 হবে আর কি।
21 22।
যাই হোক, মানে আমরা তো আসলে মুখস্থভাবে বলি, হয়তো 1-2 মাস আগা বাসা হইতেই পারে।
আচ্ছা আচ্ছা
তো ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড 25 সাল পর্যন্ত কাগজ আপডেট করা আছে। গাড়ি কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই এটা।
আচ্ছা,
তো এই বাইকটি পেয়ে যাবেন অনলি 80,000 টাকায়।
অনলি 80,000?
জি, অনলি 80,000 টাকা।
না, 80,000 বেশি হয়ে যায়।
80,000 বেশি হয়, যাক নতুন ভিডিও উপলক্ষে অনলি 75 করে দিলাম।
না, অনলি 74 ইগনিটর,
যাও, আচ্ছা যাক, দিলাম অনলি 74,000-এ।
74 ইগনিটর, তাও হচ্ছে 21-এর মডেল।
জি
আচ্ছা, এ পাশে দেখতে পাচ্ছি আমরা মেট্রো।
হ্যাঁ, Metro digital plate smart card 10 বছরের নাম্বার করা। এটা কিন্তু সেলফেরটা।
আচ্ছা,
হ্যাঁ, সেলফ টেপ সব রানিং আছে, গাড়িতে 10 টাকারও কাম নাই, শুধু নেবেন, তেল তুলবেন আর চালাবেন। গাড়ি একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, সেরা মাইলেজের সেরা গাড়ি।
ওকে, কত টাকা?
হ্যাঁ, এটা এই বাইকটি পেয়ে যাবেন অনলি 55,000 টাকায়।
অনলি 50-এ মেট্রো, 50-এ।
হ্যাঁ, 50। আচ্ছা যাই হোক, দিলাম 50 করে।
আচ্ছা, আরেক হাজার দিয়ে দিন আসলে, দিন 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 দিন, সমস্যা নেই।
হ্যাঁ না ভাই আর হয় না। আচ্ছা যাক, যেহেতু আপনি বলছেন দিলাম 49।
49। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি I smart.
হ্যাঁ, হিরো I smart, এটা কিন্তু Hero I smart, digital plate, smart card, first party, first পার্টির বাইক, গাড়ি কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে।
okay,
এই বাইকগুলো কিন্তু তেলের রাজা।
কত মডেল এটা?
এটা আপনার 20-এর মডেল।
20-এর মডেল।
হ্যাঁ 20।
আচ্ছা, এটা কত দিবেন?
তো এই বাইকটি পেয়ে যাবেন অনলি 55,000 টাকায়।
অনলি 55, অনলি 49, 49।
যে অনলি 55। হ্যাঁ 49 তো হয় না এটা।
আচ্ছা, 50,000 টাকায় I smart, 50,
হ্যাঁ 50 দিলেও লস হয় নাকি? আচ্ছা যাক, বলছেন 50, 50-ই।
50-এ I smart.
আজকে যদি লসও হয় তারপরও আমি দেব এই নতুন ভিডিও উপলক্ষে।
হ্যাঁ, আচ্ছা, নেক্সট স্ট্রাইকার।
হ্যাঁ স্ট্রাইকার, এটা digital plate, smart card, first party, আর 25 সাল পর্যন্ত কাগজ আপডেট করা আছে।
ওকে,
শুধু নেবেন আর তেল তুলবেন, চালাবেন। আর ইঞ্জিনের সাউন্ড শুনলে অবশ্যই আপনার মন ভরে যাবে, গাড়ি দেখলে অবশ্যই মন ভরে যাবে। তো এই বাইকটি পেয়ে যাবেন অনলি 75,000 টাকায়।
আচ্ছা, অনলি 75, অনলি 70,000 টাকা স্ট্রাইকার,
জি আচ্ছা যাক, দিলাম অনলি 70,000 করে দিলাম।
70 স্ট্রাইকার নাকি আর 2,000 কমাইবেন?
70,000 স্ট্রাইকার। না আর ওটা সম্ভবই না।
আচ্ছা, গ্ল্যামার দেখতে পাচ্ছি আমরা।
হিরো গ্ল্যামার, এটা 10 বছরের নাম্বার করা, তবে এটা অ্যানালগে পাবেন, সেলফ অ্যালোরিং সব কিছু রানিং আছে, গাড়িতে 10 টাকারও কাজ নাই, শুধু নেবেন, তেল তুলবেন, চালাবেন। তো এই বাইকটি পেয়ে যাবেন অনলি 55,000 টাকায়
না না, একদম ফিক্সড বলেন, লাস্ট লাস্ট
একদম। হ্যাঁ আচ্ছা যাক, 50 করে দিলাম, অনলি 50,000 টাকায়।
50-এ গ্ল্যামার, 50-এ গ্ল্যামার, নাকি আর 2,000 কমবে?
না আর ওটা কমা সম্ভব হয় না।
আচ্ছা, মেট্রো দেখতে পাচ্ছি এই পাশ,
হ্যাঁ মেট্রো প্লাস, না মেট্রো, হ্যাঁ মেট্রো, এটা digital plate, smart card, first পার্টির বাইক, 10 বছরের নাম্বার করা।
শুধু মেট্রো।
আর গাড়ি এটা কিন্তু কিকে স্টার্ট, সেলফ নাই।
ওকে, Kick start.
হ্যাঁ কিক স্টার্ট।
আচ্ছা,
তো এই বাইকটি পেয়ে যাবেন অনলি 42,000 টাকায়।
অনলি 42, অনলি 38-এ মেট্রো,
জি অনলি 42,000। হ্যাঁ আচ্ছা যাক, দিলাম অনলি 38,000-এ।
38,000-এ মেট্রো।
জি
আচ্ছা, মেট্রো প্লাস।
হ্যাঁ মেট্রো প্লাস, এটা ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বার করা, ফুল টাকার নাম্বার, 15 থেকে 25 পর্যন্ত, 25 সাল পর্যন্ত আপডেট করা আছে, ফার্স্ট পার্টির বাইক।
ওকে,
এই বাইকটি পেয়ে যাবেন অনলি 67,000 টাকা।
অনলি 62,000-এ মেট্রো প্লাস।
মানে 62 তো হয় না ভাই, এটা তো
কত হয়?
62 না, আচ্ছা যাক 65 করে দিলাম জান।
65-তে মেট্রো প্লাস।
হ্যাঁ আসলে ছোটো গাড়িগুলা একটু কিনা বেশি এবং কি দাম একটু বেশি হয়, ছোটো গাড়ির চাহিদা বেশি, তো একটু দাম দিয়ে কিনতে হয়।
চাহিদা বেশি তো এই জন্য দাম দিয়ে কিনতে হয়। আচ্ছা, লিভু দেখতে পাচ্ছি,
লেবু, হুন্ডা লেবু, এটা গাজীপুরের নাম্বার, 10 বছরের নাম্বারে পাবেন, digital plate, smart card, first party.
18-20-এর মডেল,
18-20-এর মডেল। আচ্ছা, কত এটা?
20-এর মডেল। তো এই বাইকটি পেয়ে যাবেন 85,000 টাকায়।
অনলি 85, অনলি 78,000 টাকা লিবো।
যে অনলি 85। হ্যাঁ আচ্ছা যাক, দিলাম অনলি 78,000-এ।
লিবো নাকি 75 করবেন?
জি হোন্ডা লেবু না, 78 ফিক্সড।
78 করবেন?
আপনি যেহেতু আগেই 78 বলি ফেলাইছেন তারপর হ্যাঁ।
হ্যাঁ, তাহলে লস করে ফেলছে নাকি? আচ্ছা,
তো যাই হোক, রুমা হাসান নিউ বাইক হ্যাভেনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বাইক নেন আর না নেন, তো অবশ্যই আমার বাইক শোরুমটা এসে দেখে যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে এবং চায়ের দাওয়াত রইল, চা এবং পান খেয়ে যাবেন। বাইক নেন বা না নেন, চায়ের দাওয়াত রইল।
আর বিশেষ করে গাজীপুরের আশেপাশে যারা আছেন তাদের জন্য সুখবর।
হ্যাঁ বিশেষ, হ্যাঁ
গাজীপুরের আশেপাশে যারা আছে তাদের জন্য সুখবর।
জি অবশ্যই। আর যারা হ্যাঁ নাম ট্রান্সফার সপ্তাহে 2 দিন তো বন্ধ থাকে, এটা সবাই জানে, শুক্রবার শনিবার।
আচ্ছা, আর এমনি নাম ট্রান্সফার কিভাবে কি করতেছেন? নাম ট্রান্সফার?
এই 2 দিন বাদে যে কোনো দিন বললেই হবে যে ভাই আমি নাম ট্রান্সফার করব, এর মধ্যেই আমরা করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমার লোকেশন হচ্ছে রুমা হাসান নিউ বাইক হ্যাভেন, ঢাকা টাঙ্গাইল মহাসড়ক রোড, কোনাবাড়ি ফ্লাইওভারের পূর্ব পাশে, হাতের ডাইন পাশে, হাতের বাম পাশে পেয়ে যাবেন রুমা হাসান নিউ বাইক হ্যাভেন, ঢাকা টাঙ্গাইল মহাসড়ক রোড।
অ্যাড্রেসটা একটু বলে দেন। আচ্ছা।
তো সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু, আর ঈদ মোবারক, ঈদের অগ্রিম শুভেচ্ছা এবং অগ্রিম ভালোবাসা।